এক না একদিন বদলনা পড়েগা, মৌত জব তুঝকো আওয়াজ দেগি, ঘর সে বাহর নিকলনা পড়েগা। সারা দুনিয়া কর ले ईमां से दिल की सफाई, छोड़ दे छोड़ दे तू बुराई, वक्त बाकी है आप भी संभल जा, और न दोज़ख में जलना पड़ेगा। ইয়াসিন শাহ রহমতুল্লাহ আলাইহি সহ প্রত্যেকের রূহ মুবারক আল্লাহ মাহফিলের সওয়াবগুলো পৌঁছাই দাও। চলমান পরিস্থিতি, জাহাঙ্গীর হুজুর বনাম জঙ্গি ওসামা, এটা নিয়ে দেশে একটা তুলকালাম। কারণ আমরা হরদম বাহাসের জন্য প্রস্তুত, কিন্তু জঙ্গির সাথে নয়। বাহাসের জন্য আমরা হরদম, কিন্তু জঙ্গির সাথে। যে সময় টিভি প্রতিবেদন করেছে ও জঙ্গি, সময় টিভিকে টাকা খাওয়াইয়ে পারক, ফাঁয়ে ধরে পারক, সময় টিভি আবার প্রতিবেদন করে দোক ওসামা জঙ্গি ছিল না। তার এটা যদি সময় টিভি বলে দেয়, বাংলার যে প্রান্ত বলবে আমি সেখানে গিয়ে মোনাজারা করব, কিন্তু ও জঙ্গি নয়, এটা সময় টিভিকে বলতে হবে। এবং হাইকোর্টের জজ সাহেবের সিল থাকতে হবে, আলী হাসান ওসামা জঙ্গি ছিল না, ঠিক না? সুন্নিরা দুর্বল নয়, এখনো শেরে বাংলার সৈনিকগুলো আমরা জিন্দা আছি। লক্ষ লক্ষ বাতেল একজন ব্যক্তির সাথে পারস নাই, উনার নাম ইমাম আলা হযরত, উনার সাথে পারে নাই, দেড় হাজারের উপরে যিনি কিতাব লিখেছেন, ওরা আমাদের সাথে কি মস্করা করবে? শেরে বাংলা হুজুরের সাথে মস্করা করতে, এই মোনাজারা করতে আসতো, হ্যাঁ কই কই দে আর গায়ে মুতি দিয়ে দে ভাই, শুধু ডাক দিয়ে দে মোনাজারাত। শেরে বাংলা হতে তুই আনলো কি করবি, হত তুমি কি কই। তো তারা শেরে বাংলা হুজুরের সৈনিকগুলো এখনো জিন্দা আছি তো, মনিটর আরেকটু বাড়াও, আরেকটু। তাই বিশেষ করে আমি যেগুলো নিয়ে বর্তমান চলমান পরিস্থিতি নিয়ে হরদম দুনিয়াকে বলতে থাকি, তারা যে আমাদেরকে বলে এই কেউ কোনো কথাবার্তা বলবে না, আদবটা রক্ষা করেন বাবা।
তারা যে আমাদেরকে বলে বেদাতি, একটু গভীর মনোযোগ, কাউকে আমি গালি দেওয়ার অভ্যাস নাই। এ জাহাঙ্গীর হুজুর লসের ভিতর আসল, আমি কাউকে গালি দিই না, লসের ভিতর আসল। তারা যে আমাদেরকে বেদাতি ডাকে, কিভাবে বেদাতি? চার দিনে বেদাত, চালিশে বেদাত, ওরস বেদাত, ফাতিহা বেদাত, মিলাদুনে বেদাত, মাজারে সুমা দেয়া বেদাত, সুমা খাওয়া বেদাত, কিয়াম বেদাত, ওরে বেদাতের কন্ট্রাক্টর। কি ঠিক নেই? বেদাত বলে দিল চার দিন না কুলখানি বেদাত। এখন কোনো এক ডেকসি বিরিয়ানি ভাত যদি তাদের মাদ্রাসায় দিয়ে আসে, ভাত তো খাইয়ে খাইয়ে ডেকসি দেখাই ফেলেই দেয়। দুঃখ হইল না এটা ভাই, খাইয়ে রেখে এতর করি মাইকতা কতর করে দিয়ে, আর কোনো বিষয় নেই। আই কে রে গাল দিই নে, তোরা জিনিস দেখাই দি। আর আর চার দিন না বেদাত খোলি, কিন্তু মেজানি দর দিলে লালগাড়ি দূরে ফান দূরি ফোয়াবে এখন ভাত খাবাই এর গোড়া বারার বা শর্ট ফেলাই দিয়েছ, ঠিক না? হ্যাঁ না বেদাত খর দাও ভাই, কে চার দিনে বাদ দিয়ে না, নাবিন নিচে হইতে গলা পর্যন্ত ফ্যাট, তোরা টাকা দাঁড়ার বেদাতি ভুল না করিস, খবরদার, সুন্নিত বড় হকওয়ালা দুনিয়ার নাই। তোরা এই তোদের বেদাতের কার্যক্রম গোটা মাদ্রাসা প্রতিষ্ঠানটাকে শেষ করে দিলি। আল মাদ্রাসা তু বাইতি, মাদ্রাসা রসুলের ঘর। আমার রসুল বলে এটা নবী, আমি নবীর ঘর, আমি নবীর ঘর মাদ্রাসা। একটা মা বাবার স্বপ্ন থাকে আমার একটা ছেলেকে যদি আমার একটা ছেলে হয় আমি নবীর বাগানে দিব, মাদ্রাসায় দিব, ঠিক না? এক কোমলমতি ছাত্রদেরকে মাদ্রাসায় দিই, তারা কি করলো? কাপড় তো চব্বিশ ঘন্টা তুলে থাকে, বলৎকার বলৎকার বলৎকার। তারা ডাকে আমাদের বেদাতি, তারা বলে আমাদের সাথে বহস করবে। বাংলাদেশ সরকার মাননীয় প্রধানমন্ত্রী যদি তাদের বিচারের দায়িত্বটা আমাকে দিত, আমি দশ কেজি পাথর দিয়ে জিনিসই বেলাট খেলে লিখতাম দে, এই লৌলর কিলে শুধু চাইতাম দে। এই সরকারের মাননীয় প্রধানমন্ত্রী দায়িত্বটা একটু আমাকে দেয়, জাহাঙ্গীর হুজুর, লসের হুজুর, আমি আপনাকে একটা রেজাল্ট দিব তো, ঠিক না? এরকম কার্যক্রম, এরকম জানাখোর, এগুলো আমাদের সুন্নির মাঝে আছে। তারা ডাকে আমাদের বেদাতি, চোরের মাইয়ের, চোরের মাইয়ের। জাহাঙ্গীর হুজুর বলো জুলুস বেদাত, জুলুস বেদাত, বেদাত। তো জুলুস বেদাত কেন বেদাত হইল? ও মা, এত মানুষ এখানে জমলো কেন? তো টঙ্গির মধ্যে গেছ কেন?
তুরাগ নদীর ছোট ছোট মাছ পর্যন্ত মরে গিয়ে কই দে মুতের বাসে অভিশাপ দে, এই গজব কত নাই, ইতারা তো মুতনের আগুন ছাড়া কোনো গতি নেই। আল্লাহ তাদেরকে বুঝার তৌফিক দান করো। চলমান পরিস্থিতি বেদাত বলিও না, বেদাতই নয়, সবাই মিলেমিশে থাকো না। তোমার ভালো লাগে না জুলুসে যাইও না, তোমার সুমা ভালো লাগে না খাইও না, কেয়াম ভালো লাগে না করিও না, কিন্তু বেদাত বলো কেন? কারণ যে যেই সুমা সিদ্দিক আদম আলাইহিস সালামকে এসেন জান্নাতে ঢুকার সময়, যেই সুমা খলিফাতুর রাসূল সিদ্দিক আকবর রাদিয়াল্লাহু খেয়েছেন, এটা আপনার ভালো লাগে আপনি করিয়েন না, কিন্তু আমাদের সুন্নিদের ভালো লাগে আমরা আজীবন করতে থাকবো। ঠিক না? আপনার ভালো লাগতেছে না আপনি করিয়েন না, কিন্তু আমরা করব। ঠিক না? তুমি এজেন না? ঠিক আছে না? খোঁজ দি খল্লা নলাইলে দে নাই তারা মানুষ আড্ডা খোঁজ বই গিয়ে ঘর করাইলে আর খবরদার। এবার জাহাঙ্গীর হুজুর আয় সব কান কোলা এটা বস জন গস্স হয়ে যায় কি সদু হুজুর এখন আরে গাইল জানি আর বিয়াই গফর কি ওয়াবি আয় তোমার নসিনিও ভাই এনে গিলি লইবে দে। আল্লাহ বুঝার শোনার আমল করার তৌফিক দাও, আমিন বলেন। বেদাত না, বেদাত না, বেদাত বলিও না। কোন জেনা করো যদি সুন্নিদের বেদাত বলে, এর থেকে বড় বিয়া করলে আর কিছু নেই। উনি আমাকে বলে, ওই জঙ্গি উসামা, জাহাঙ্গীর হুজুর কোথায় ফালাই গেছে? কি আশ্চর্য কথা, যাকে বালি তুলি বড় করলাম সে বলে মিয়াও। কি বলে এগুলো? জাহাঙ্গীর হুজুর কই ফালাইলো? গতকাল আমার কল এসেছে পাঁচ হাজার ছয়শো কল রেকর্ড করেছি, আজকে এসেছে ছয় হাজার দুইশো। কিভাবে কলগুলো আমি ধরতে পারি দেখো। তো সেই জন্য মিডিয়ার মাধ্যমে আমি আমার সারা বাংলাদেশের ভক্তবিন্দুদেরকে বলতেছি, প্রায় গতকাল পাঁচ হাজার ছশো, আজকে ছয় হাজার দুইশো। এত কল ধরার আমার সম্ভব নয়। এগুলো সব মেরেছে কওমে লুত, রানিং এজিদ, রানিং শয়তানগুলো। তো সেই জন্য আমার ভক্তবিন্দু আমাকে খুঁজে পাচ্ছে না কলের মাধ্যমে, কারণ আমি আর কল ধরতেছি না, শুধু গনতেছি। তো সেই জন্য আপনারা আমার ঠিকানাটা অনেকে জানেন না, মিডিয়ার মাধ্যমে জানান দিচ্ছি। কর্ণফুলী ব্রিজের পাশে মজ্জার টেক, এটাকে বলে আক্তারুজ্জামান চত্বর। মজ্জার টেক কর্ণফুলী ব্রিজের টোল অফিস আছে না, মজ্জার টেকের পশ্চিমে জাহাঙ্গীর হুজুরের মাদ্রাসা বললে, দরবার বললে সবাই দেখাই দিবে। যাইবেন বারোটার পরে। আমি আসি সারা বাংলাদেশের আমার যেগুলো ভক্ত আছে আমাকে মোবাইলে পাচ্ছে না, এই নম্বর তো একটা আসিল ইউটিউবের মধ্যে, আর একগুলো তো বাইরে ধরার সুযোগ নাই। তো সেই জন্য আপনাদেরকে এগুলো বলে দিচ্ছি, আপনারা আমার সাথে আশেক ভাইয়েরা এখানে যোগাযোগ করবেন, ঠিক আছে?
এত কল ধরা সম্ভব নয়। তাইলে বিশেষ করে মিলাদুন নবী বেদাত, আস্তাগফিরুল্লাহ। কেন বেদাত বললেন মিলাদুন? আপনারা জ্ঞানী মানুষ এখানে আছেন, কলেজ ইউনিভার্সিটির মাস্টার, হুজুর, স্যার, ছাত্ররা, ভাইয়েরা আছো, শব্দগুলো কেন বুঝলো না তারা, এ হলো দোষ। মিলাদ, মিলাদ মৌলুদ, দয়াল নবীর আগমন, রসুল পাকের মিলাদুন নবী, মিলাদ মানে জন্ম, মিলাদুন নবী দয়াল নবীর, জোরে বলেন না, দয়াল নবী, মিলাদ মানে জন্ম, মিলাদুন নবী মানে দয়াল নবীর আগমন, ইমামুল আম্বিয়ার। এখানে বেদাতের কি হলো? এখানে বেদাত আপনারা বলেন তো, ও জাহাঙ্গীর হুজুর আপনারটা অশুদ্ধ, সে একদম বলেন তো। মিলাদ মানে রসুলের জন্ম, মিলাদুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মানে দয়াল নবীর। এখানে বেদাত কি? মিলাদুন নবী বেদাত যে বলে দিলেন, নবীর আগমনকে যে ব্যক্তি বেদাত বলে, উতুল্লিম বাদা জালিকা জনিম, এটা বলেছেন আল্লাহ, তার জন্মের সমস্যা আছে। বলে দিলেন কে? আমি মাত্র মুখপাত্র হিসেবে শুনাই দিই, হুদু আর টানা টানি করিস। বলেছেন কে? মিলাদকে যে ব্যক্তি বেদাত বলবে, মিলাদুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, নবীর আগমনকে যে ব্যক্তি বেদাত বলবে, তো নিশ্চয়ই তার বিবাহ তার মার আগের সন্তান, তার মার বিবাহের আগের সন্তান, নইলে রসুলের আগমন কেমনে বেদাত বলে? আস্তাগফিরুল্লাহ। আল্লাহ বুঝে শোনা তৌফিক দান করো। ও জাহাঙ্গীর হুজুর বলো, কত তোমরা যে সুন্নি সুন্নি করো, তোমাদের কাছে সুন্নত নাই। হ্যাঁ কই তুই বোরার বাসা দলা মারি বুঝতে আর নলরিবি ইন্দিতে থাক, কি সুন্নত নাই এক কদরি কইম তুই জবাব দিবি। দাড়ি লাগ কিনে সদে লাগ্য, নামাজ পড়ি নে সদে ফর, টুপি লাগাই নে লাগাই, রোজা রাখি নে রাখো, ঈদ ফরম মানি নে মানো, ঈদ উল ফিতর ঈদ মানি, টাকা থাকলে হজ করি সদে কর, গিরের উপর কাপড় পরি সদে ফর, তো নাই দেখি সদে তোমার একখানে মিশোয়া কম করো, দেখুন সারা কি তুয়াই লইল তো তুই কি রর সদে হারা মিশোয়া করি হড কর সদে শুধু বারে করে দিন মুইতম বই দিয়ে চলে উড়েই বেমারাত নিচেই বেদনার তো লাড়ি দুনো কাম আরে ধরে ফেলে গেছে। এ দুঃখ তো এটা না তোরা লো কে রে গাল দিই না রে, এই হাত দুঃখ রে বিয়া গুণ আর আছে বিলে কল শুধু নাই দেখি একখান কি মিশুয়া।
ইয়াসআলুহু মান ফিস সামাওয়াতি ওয়াল আরদ কুল্লা ইয়াউমিন হুয়া ফি শান। এরতন সিঙ্গেল আইছি। আল্লাহ আল্লাহর জায়গার মধ্যে অবস্থান করতেছেন। আসমান, জমিন, লৌহ, কালাম, চন্দ্র, সূর্য কিচ্ছু নাই, আল্লাহ একাই বসে রইলেন। কুদরতের খোদা, কেউ নাই, ফেরেশতা নাই, জান্নাত নাই, দুনিয়া নাই, আসমান নাই, লৌহ নাই, কলম নাই, কিচ্ছু নাই। কুল হুয়াল্লাহু, আল্লাহ বসে রইলেন, আল্লাহ এক। আল্লাহ চিন্তা করতেছেন, আল্লাহ নিজে চিন্তা করতেছেন, একটা দুনিয়া বানালে ভালো হয়, একটা জান্নাত বানাইলে ভালো হয়, সাত আসমান বানাইলে ভালো হয়, আর লৌহ কালাম বানাইলে ভালো হয়, ফেরেশতা বানাইলে ভালো হয়। এ ভালো হয় হয় মনে কুদরতের খোদা মনে করতে করতে আল্লাহ আল্লাহর দিকে তাকাইলেন। তাকানোর পরে আল্লাহ তো আছে, আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল, আল্লাহ ছাড়া কোনো মাবুদ না, হাইয়ুল কাইয়ুম আছে, থাকবে। লা তাখুযুহু সিনাতু, ঘুম তো দূরের কথা, একখানা জিমানিও নাই, ঠিক না? কার কার? আল্লাহ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নিজের কুদরতের ভিতরে হাত দিয়ে এক টুকরা নূর মুবারক বের করলেন। বের করে আল্লাহর কুদরতের হাতের তালুক নিলেন। আল্লাহ নূরটা দেখতেছেন। সাহাবায়ে কেরাম রাসূলকে প্রশ্ন করেছিলেন, ইয়া রাসূলুল্লাহ, সর্বপ্রথম যেখানে কিছু ছিল না, এই টাইমে আল্লাহ একটা নূর বের করেছিলেন, সেই নূরটা কি? সাহাবায়ে কেরাম রাসূলকে কি করেছিলেন? সেই নূরটা কি? তখন সঙ্গে সঙ্গে আমার রাসূল বলতে যান, আউয়ালু, বলেন আউয়ালু, আউয়ালু মানে প্রথম, মা খলাকাল্লাহু নূরি, আল্লাহ যে নূর প্রথম বের করেছিলেন সেটা আর কেউ নয়, সেটা আমি নূরে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সেটা আমি রাসূল, সেটা আমি। সাহাবায়ে কেরাম আবার প্রশ্ন করলেন, হাল রাআইতু রাব্বাক, ইয়া রাসূলুল্লাহ, নূর তো বের করেছেন, আপনি কি আল্লাহকে দেখেছেন? হাল রাআইতু রাব্বাক, আপনি কি আল্লাহকে দেখতেন? আমার রাসূল মুচকি হাসি দিয়ে বলতেছেন, হায় আমার সাহাবীরা, রাআইতু রাব্বি, আমি নিজের চোখে আল্লাহকে দেখেছি। আজ্জা ওয়া জাল্লা ফি আহসানা সুরত, আল্লাহ যে কত সুন্দর ভাষা নাই, আমি রাসূল কপালের চোখে আল্লাহকে দেখেছি, কোন নবী রাসূল আল্লাহকে কপালের চোখে দেখে নাই। জোরে বলুন। এত দুনিয়া বানাই না, মাটি বানাই না, বানাই দেখারে কে বারো না আর একখানা বাড়াইতে ফাইতে তো এই যে বাড়াই বেলা কি বহুত পরামর্শ লওয়া পড়বে না, বড় করে হ না। আগে রসুলের নূর বানাই দে, নূর রসুলের হড়ে এড়ে হড়ে কি বানাই দে? আল্লাহ দলিল দে, কদ জাআকুম মিনাল্লাহি নূর। মারি নাই, দুনিয়া নাই, কাবা নাই, জান্নাত নাই, জাহান্নাম নাই, আরশ নাই, লোক নাই, ফেরেশতা নাই, কুল কায়নাত কিছু বানাই দে রসুলের কি হ না। তো তুই নবীরে মেডি হয়ে ফেলালি যে, হ্যাঁ তোদের মেডির জন্ম তো নয়। আর রসুলের যে এত বানাইয়ে এত মাটির অস্তিত্ব, রসুলের নিজে কথা আনা আমি নূর মিন নূরিল্লাহ, আল্লাহর জগতের সর্বপ্রথম নূর আমি, ওয়া কুল্লু শাইইন মিন নূরি, আমার নূর দিয়ে গোটা কুল কায়নাতকে আল্লাহ সৃষ্টি করেছেন। তো তুই মেডি কইলে দে নবীরে, মাড়ি কই বেলে কন্ট্রাক্টর লিখলে রসুলের মেডি কই বেলে ইয়েলাই আর আর হুজুর গোবর সুন্দর করে কই কত রসুলের এত এত মত মালে যাতে মেডি কর আর ফেসা করি কে কে দিলে না তুই জিনিস বেড়ে নি লাগাই দিল যাবি কই তুই তো না হইব না ওটা মুতিয়ের জিনিস বেড়াকা বাজাই দিলি কবি রে মেডি কর দেখতে আর মাড়ি বাহারে কা তুই আমি এত পরিষ্কার মাড়ি আর না দে, ঠিক আছে না? ঠিক তাহলে বাজাই দিবে দে দি আইন হয়তো রাগ হইতে ঠিক বলি কে রে গাইল দিলি ফানলাম না এই অভ্যাস হাতে নাই দিয়ে তোরাও তো জাহাঙ্গীর চলে চলাচলি না করিস আর কোনোদিন কে রে গাইল হতি দেখাই দিতে হবেন ফুত আগুন তো তোরা জ্বালাই দিও বালতিলে পানি মারতাম যাইতে বাঁচবি এর করতে। হ্যাঁ কোনোদিন কে রে গাইল হন ভূত কইতে না জাহাঙ্গীর হুজুর এখন গাইল দিয়ে হ্যাঁ দিই না রে হাজার হাজার মাহফিল মোবাইলত আছে কোনোদিন গাইল দিয়ে দিলে খবর পাইও না, কোনোদিন না পাইবি, কোনোদিন না পাইবি। কিন্তু আদালতে টান পাইলেও সাই লাগাই উঠিবি জাহাঙ্গীর হুজুরের কথা গুণ তোর তো বুঝি তেরকে বন ভূত। তাইলে হ্যাঁ গভীর মনোযোগ, তোরা কি আর বিরুদ্ধে মিটিং করা হচ্ছে না রে? তোরা মা তো আর কা কে তো খেয়াল করছো না, কে খেয়াল কর? তাহলে আল্লাহ একালানো হ না, কুল হু আল্লাহু আল্লাহ। আর নরম করে বললে একখান খল বার করে গিয়েছ এইটারা হয়তো জাহাঙ্গীর হুজুর কোরআন শরীফের আয়াতটুকু ভুলে গিয়ে এসব ঠিক না? ওবা কমালু তল খেয়াল করো, কওমে লুত মানি তো বুঝো, যখন মাই বাবা দিয়ে ফুরুষ দিয়ে কাম চালায়, এবার কত কমে ইয়ে লাই খার দম ডাকি তারারে মহব্বত করি গেলে গেল দি দেখা দিতে। ওবা কওমে লুত হল চব্বিশ ঘন্টা তো কাপড় উল্টাই না থাকে। আর কয়ে কত জঙ্গি উসামায় কত জাহাঙ্গীর হুজুর যদি হেরে যায় হাটহাজারি মাদ্রাসায় নিয়ে উপরের কাপড় তোলা আসি দররা অভূতের ভূত বারান্দা তো চব্বিশ ঘন্টা উল্টাই না থাকে এক হাজার। জাহাঙ্গীর হুজুরে মারিব দে ওই ফিসুদির বারান্দা দুনুয়ানত এক হাজার একটা যদি বেশ কমায়, ঠিক না? ঠিক হইলে বাস করা দি ইকে খেয়াল করো। তাহলে মূল জিনিস খেয়াল করো, দরকারি বিষয় বুঝো তাই না বাজান? মূল বিষয় যে আর জাহাঙ্গীর হুজুর আর রসুলের আল্লাহ হইলে করি ফাটার এই দুনিয়াত একখানা করি কমিটির ভাই একখানা নজর লাইবে দেখে নমাতে পান ইয়ান লাই লইব আর কোনো কিচ্ছু না, শুধু নমাতিলর মতি বড় মার হলো তো আই যাব, এগুলো চিন্তা নকরে এন নমাতি আদব করে যাইতাম করতে, ঠিক না? দাড়ি টুপি ফাগরি মিসওয়াক আবা খাবা জুব্বা দান খয়রাত এগুলোর নাম ইমান নো, কোন আমল এগুলোর নাম ইমান। কোন কি ইমান? কি ইমান হলো জানের থেকে দয়াল নবীকে ভালোবাসার নাম দয়াল নবী, এবং জানের থেকে অলাদ রসুলকে মহব্বত করার নাম ইয়ান হইদি। তোমার আর কি দাড়ি, উন তো সামান্য দাড়ি। আর রসুলের যদি নামাজ পড়কে দে মোনাফেকের লিডার আব্দুল্লাহ ইবনে ওবাই ইবনে সুলুল ইতে দাঁড়িয়ে আছিল যে নাবির নিচে টিলৌক ফরিকে তো আর দিয়াগার ভারত তুন বড় কপালত। তোমার কি দাঁড়িয়ে ফাগরি, ইতের ফের গইবে দিলে লু ফাতার গই যাবে এত অর। ইতে মোনাফেক হলের লিডার আছিল, কি আছিল রে? দাঁড়িয়ে কদ্দুর কইলাম দে নাবির নিচে ঠিলৌক আছে না, হাজার হাজার রাকাত নামাজ ফিরকি ঠিলে বেড়াই দিয়ে বাদ দিয়ে যায়। রসুলের পিছনে নামাজ পড়ছেন, রসুল পাকের পিছনে নামাজ পড়েছেন, বাইরে গিয়ে রসুলের সমালোচনা, রসুলের সমালোচনা। আল্লাহ এখন ইয়া রসুল কদিন চাইতে হইবে, তুই রহমান রহিম দয়ার সাগর নবী কিছু না কইবে, আ কই দি তুমি না ওনারা খানত তোরা ধরি ধরি আগে বললে মোনাফেকের বাইরে যেতে হোক, মসজিদ নববী থেকে বের হয়ে যেতে বলেন। যদি বের না হয় আমি আল্লাহ আপনাকে বলে দিচ্ছি, অমুকের ছেলে অমুক, অমুকের ছেলে অমুক, অমুকের ছেলে অমুক, অমুকের ছেলে অমুক, ও মোনাফেকের নাম হতে অমুকের ছেলে অমুক, অমুকের ছেলে অমুক। মসজিদ নববী থেকে মতান্তরে বিরাশি জন, কি করে দিল দে? নামাজি নুয়াছিল হয়েছে খান নেই, দাড়ি কদ্দূর কইলাম দে, টিলা কত্তর এতর কপালে টিলা কত্তর এতর বার করে দিতে কত মসজিদে। তাহলে সব মুসলমান ইমানদার, আগুন ঠান্ডা হয়ে গেই, সব মুসলমান ইমানদার বার করে দিয়ে বিরাশি জন মতান্তর। সাহাবায়ে কেরামের মধ্যে আলাপ সারিতে শুরু হয়ে গিয়ে গই, আর রসুল যেগুনের বার করে দিল এখন তো ইসলামের বেশি কাম করে দে মানুষ চাইও। সাহাবায়ে কেরামের মধ্যে একটা সমালোচনা ছুটলো, যেগুনের রসুল পাকে কি করে দিয়ে উন তো ইসলামের বেশি কি করে, খাস করে, খেদমত করে। ইয়া রাসূলুল্লাহ অনেক তার বার কা করলেন, এখন তো ইসলামের আগুদি থাকে। আর নবী হতে নসিনিলে কথা না, তাহলে সামনের সপ্তাহ অপেক্ষা করো, চিনে দিও উন ইসলামের কেন করে, আই নবীরে হইলে ভালোবাসে, তোরা হতে ভালোবাসে, তাহলে চিনে দিও সামনের সপ্তাহ পর্যন্ত কি করো। ওহুদ যুদ্ধ, কি যুদ্ধ? ইয়া রাসূলুল্লাহ কেন ডাকিল না? ইতারা এর হতে ইয়া রাসূলুল্লাহ আর আর ভুল করতেন না, খানার ধরে কই তওবা খায় কই মুনাফিক কান ডাক্য না, আর আবার ভালো হইছে ইমকো অনেক শিক্ষা কইবে না রাখকে। সাহাবায়ে কেরাম সুপারিশ করে তারা আবার গলাই এখন না, এসে কন নি গলাই বার করে দিয়ে দেখুন আবার খলে কবজায় তওবা আন্ডা না খায় গলই উহুদের যুদ্ধ যায় আর রসুলের থবর মুখ ফেলাই ওই আশি জনে আরো দুইশো কুড়ি জন বিরাই মোট তিনশো জন আর নবীরে ফেলাই দিয়ে দাই রাখে গিয়ে কতুন ওহুদের। আর রসুল সাহাবি হলের ডাকি দেখা, তোরা যে হলি এগুলোর গলাইল ওই চিহ্নিত কর, ওই চাইল আই নবীরে ফেলাই রে, আমি রসুলকে ফেলে চলে যাচ্ছে দেখো এই মুনাফেক। যুদ্ধের ময়দান থেকে জয় হয়ে এসে রসুল পাক সঙ্গে সঙ্গে মসজিদে নববীর মিটিং ডাকলেন আমার রসুল। হুযাইফা ইয়ামানি রাদিয়াল্লাহু তাআলা, আমার রসুলের বড় মহব্বতের সাহাবী হুযাইফা ইয়ামানি, বাড়ি ইয়ামান ছিলেন। ও হুযাইফা, আমি রসুল আর বেশি দিন থাকবো না দুনিয়ার জমিনে, কিন্তু এই কাজটা তুমি করো। ইয়া রাসূলুল্লাহ কি করব? একটা মুনাফিকের লিস্ট করে ফেলো। কি কি দে মুনাফিক দেখুন লিস্ট করতে করবি, এখন তো দাড়ি টুপি আসিল নিয়ে, মাথাত ফেরগো আসিল নিয়ে, মিসওয়াক আসিল নিয়ে, লিস্টি হয়ে যার গই কি হয়ে যাচ্ছে হারত দে বাবা জান ঘুমের ওষুধ খাই ইবেন নাই। আহা বুড়ার বলে ঘুম পাতল তোমার রাঁড় কই গেল গো। আ কি কই খেয়াল আছে না আরাম নাই কি কই কত খবরদার কে বাবা জান সাইতা কমে সাইতা কমে প্যাকেট হয়ে গেই তো সাইতা ওই গেই সা দিন না তোরা এখন চিনি হলাম চিনি সারা দিবি সালাতুনিয়া। খবরদার আর আস্তে আস্তে ভরা থেকে গলার সমস্যা হয়ে যাবে। সালাতুনিয়া। जिंदगी एक राह खगर है, एक न एक दिन बदलना पड़ेगा। मौत जब तुझको आवाज देगी, मौत जब तुझको आवाज देगी, घर से बाहर निकलना पड़ेगा। সালাতুনিয়া। এ কি চলত দে বড় করি মুসলমান না মুসলমান কিন্তু মুনাফেক, ঠিক না? কোরআন শরীফের সূরা হলো একশো চোদ্দটা। খবর খবর আবার এত নব্বই সূরার নাম সূরা মুমিন, আর উগ্র সূরার নাম সূরা মুনাফিক। হয় না? উগ্র মুমিন কাফের আলাদা সূরা, কাফের নাম আলাদা আছে। কাফের চিনতে জামিলে নাই, মুনাফিক চিনতে আচ্ছা কন নেই। কাফের চিনতে ঝামেলা, কিন্তু মুনাফিক চিনতে ঝামেলা আছে। কোন মুসল্লি জুতা চুরি না করে, মুসল্লির বেশ ধরে জুতা চুরি করে লেগেই গেছে। আচ্ছা কন নেই। কোন মুসল্লি জুতা চুরি, কিন্তু মুসল্লির বেশ ধরে জুতা চুরি লেগেই গেছে। ঠিক তো দূর মুসলমানের বেশ ধরি দাড়ি ডুবি লাগি আর তো ইমানল কি দিব দে হারিয়ে লইয়ে রে, কিন্তু দাড়ি ডুবি ফাকরি ঠিক তাইব মগর ইমান দেখতো না, ঠিক না? ইয়াল্লাই বাইশ হাজার এজিদ বাহিনী দিয়ে ইসলাম রক্ষা হয় নাই, বাহাত্তর জন হোসাইনি মুসলমান দিয়ে কিয়ামত পর্যন্ত ইসলাম জিন্দা থাকবে, ঠিক না?
কি চলত দে? তিনশো জনের লিস্ট হলো। খনেগর দে হুজাইফা ইয়ামানি রাদিয়াল্লাহু তাআলা আর রাসূলের দায়িত্ব দিয়ে দে হুজাইফা খস। মদিনা শরীফে যদি কোনো মানুষ মারা যেত তখন হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা হুজাইফাকে ডাকতেন, ও হুজাইফা, হযরত ওমর কদে লিস্টান কি র বার করো, ইবে মুনাফিকের নাম উঠে গেছে কিনা একটু দেখি, যদি উঠে যায় ওর জানাজা করা হারাম। ইয়াল্লাহ মুনাফিক মরিলে ইন্না লিল্লাহ বরণ কি হারাম, জানাজা বরণ হইছে হননি হুজুর বেকার বই দিকুম না, তা আলহামদুলিল্লাহ কবি দেরি বলা গেই কই। ইতারা কোনো ফাতল করি গোসন নি কোনো নইলে ওই ফাঁস হইও আইয়ন আল্লাহ বিয়া কোনো কবুল করো, এখন বড় করে হ না। আহা, আর রসুলের ফাটার জিব্রাইল বলো, যিনি ইমামুল মালাইকা, অবারি তাআলা বলেন আজকে আমার হাবিব দুনিয়ার জমিনে তশরিফ আনবে। সাতে রবিউল আউয়াল, নয় রবিউল আউয়াল, বারোই রবিউল আউয়াল, এই তিন দিনের যে কোনো একদিন। তোর মধ্যে বেশি উল্লেখ হয়েছে বারোই রবিউল আউয়াল রসুল পাক তশরিফ এনেছেন। সুবহানাল্লাহ। জিব্রাইল আবার তাআলা বলেন।